আসসালামু আলাইকুম। ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার আহ্বান জানিয়েছেন Pakistan এর সেনাপ্রধান। এই কথাটা যদি আমরা ফ্রান্স, ইতালি, জার্মানি বা অন্য কোনো দেশের কাছ থেকে শুনতাম, ইসরায়েলের কাছ থেকে শুনতাম, তাহলে আমরা এটা সহজভাবে নিতে পারতাম। কিন্তু Pakistan এর সেনাপ্রধানের কাছ থেকে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। যেই ট্রাম্পের হাতে লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে, যেই ট্রাম্পের হাতে সিরিয়ার মানুষের রক্ত লেগে আছে, যেই ট্রাম্পের হাতে আফগানিস্তানের মানুষের রক্ত লেগে আছে, সেই ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার আহ্বান জানিয়েছেন, আবার সেটাও Pakistan এর সেনাপ্রধান। এটা মানা যায় না। আসুন আমরা একটু বিস্তারিত জানি, তারপরে এই বিষয় নিয়ে একটা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মধ্যাহ্নভোজ সেরেছেন Pakistan এর সেনাপ্রধান আসিম মুনির। বৈঠকের পর ট্রাম্প জানান, তিনি আসিম মুনিরের সঙ্গে দেখা করতে পেরে সম্মানিত। গত মাসে ভারতের পহেলগামে জঙ্গি হামলার পর উত্তেজনা দেখা দেওয়ার পর যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত Pakistan. এই যুদ্ধবিরতি কার্যকরে পাক সেনাপ্রধানের অসামান্য ভূমিকার জন্য এ সময় ট্রাম্প তাকে ধন্যবাদ জানান। বৈঠকের পর হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি বলেন, আসিম মুনির ট্রাম্পকে শান্তির নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার আহ্বান জানিয়েছেন, কারণ তিনি ভারত Pakistan পারমাণবিক যুদ্ধ ঠেকাতে সক্ষম হয়েছেন। এ কারণেই প্রেসিডেন্ট তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান। এর আগে মুনিরের সঙ্গে কেন সাক্ষাৎ চেয়েছেন সে বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছিলেন, আমি যুদ্ধ থামিয়েছি, আমি Pakistan কে ভালোবাসি, আমি মনে করি মোদিও একজন দারুণ মানুষ। গতরাতে তার সঙ্গে আমার কথা হয়েছে, আমরা ভারতের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করতে চাচ্ছি। তিনি বলেন, কিন্তু আমি Pakistan ভারতের যুদ্ধ থামিয়েছি। ভারত পাক যুদ্ধবিরতিতে ভারতের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ভূমিকা নিয়েছেন, আর Pakistan এর হয়ে সেই কাজটা করেছেন আসিম মুনির। উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ, আমি এটাকে থামিয়েছি। যাই হোক, ভারত Pakistan যুদ্ধের পরে আমরা আসিম মুনিরের অনেক সুনাম করেছিলাম বা তাকে নিয়ে অনেক গৌরব করেছিলাম, কিন্তু তার মতো একজন মানুষের কাছ থেকে এই ধরনের মন্তব্য আমরা আশা করিনি। যে ট্রাম্পের হাতে ফিলিস্তিন, ইরান, আফগানিস্তান, সিরিয়া এই সমস্ত দেশগুলোর মানুষের রক্ত লেগে আছে, সেই ট্রাম্পকে কিনা শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার কথা বলতেছে, তাও আবার Pakistan এর সেনাপ্রধান, তাও আবার আসিম মুনিরের মতো একজন বিশ্বনন্দিত মানুষ, যাকে মুসলিম বিশ্ব সাদরে গ্রহণ করেছে, সম্মান করেছে, পাক ভারত যুদ্ধের সময় অসামান্য সমর্থন দিয়েছে বিশ্বের প্রতিটা মুসলিম তাদেরকে। কিন্তু সেই আসিম মুনির এমন একটি মন্তব্য করেছেন যেটা আসলে কোনো মুসলমানই মেনে নিতে পারবে না। এ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।